আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ভিন্ন ধরনের ভিডিও। আজকে আমরা এই ভিডিওতে রাস্তার কাজ করতে করতে অর্ধেক ফেলে রাখার পর জনগণের যে ভোগান্তি হয় সেটাই তুলে ধরার চেষ্টা করব আর কি। এই জায়গাটি হলো যশোর জেলার ইসালি ইউনিয়নের যোগীপাড়া গ্রাম, চার নম্বর ওয়ার্ড। আর সড়কটি হলো মনোহরপুর টু ওসমানপুর সড়ক। এই গ্রামে প্রায় পাঁচ হাজার লোকের বসবাস এবং এই এলাকার আটানব্বই পার্সেন্ট লোকই কৃষিকাজের সাথে জড়িত। এই গ্রামে রয়েছে দুটি প্রবেশদ্বার। গত বছরের জুন মাসে কাজ শুরু করলেও তা এক মাসের মাথায় দুই কিলোমিটার রাস্তার অর্ধেক কাজ করে বন্ধ করে দেয় ঠিকাদার আনন্দ সাহেব। বারবার যোগাযোগ করেও ঠিকাদার আনন্দ সাহেবকে এখানে আনা আর সম্ভব হয়নি। রাস্তার এই চরম ভোগান্তি আমরা জনপ্রতিনিধিদেরকে বলেও সুরাহা পায়নি। মাঠের ফসল ঘরে তুলতে এবং সে ফসলগুলো বাজারে বিক্রি করার জন্য চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। এমনকি এলাকার ছোট ছোট বাচ্চারা তারা স্কুলে যেতে পারছে না এই রাস্তার কারণেই। এই রাস্তাটি এখন বৃষ্টি কাদাপানিতে চলাচলের অযোগ্য হয়ে গেছে। এই পরিস্থিতির ভিতর দিয়ে কিভাবে লোকজন চলাচল করবে আপনারাই বলেন। রাস্তা সম্পর্কে শুনুন একজন ভুক্তভোগী নারীর বক্তব্য।
রাস্তাটা এই কন্ট্রাক্টর এই করে দিয়ে গেল, তাহলে আমরা এখন কিভাবে চলবো? কাপড় চোপড় খুলে মিলে হাঁটবো, এটা পা পা দেওয়া বিছানে দিয়ে শোবো, কি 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 করে দিয়ে গেল এ? হ্যাঁ, সে কন্ট্রাক্টর নিয়ে আসো, আনে আমার রাস্তা দা একটা ব্যবস্থা করে দিয়ে যাক। এইভাবে আমরা ধান মান আনতে পারতেছি না। এই কাদা পাই ছেলে পেলে খেতা কাপড় বৈরিস করে ভিড়ে দিলে কাঁচা যায় কয়দিন কাজ করে খেতা কাপড়। তাহলে সে কন্ট্রাক্টর টাকা নিয়ে এই অবস্থা করে দিয়ে সরকার আসছে, সরকার ওই যে আসি না পানা ও আল্লাহ ডিজিটাল করে দিলাম, পাক্কা করে দিলাম, আর এখানে কিছুই নেই। আর এখানে এই এই রাস্তা খুঁজছে যে কন্ট্রাক্টর গেল চইলে, আর আমাদের উপায় কি? এই কি এই কাদা পানিতে হ্যাঁ আমাদের মরণ, এই রাস্তাতে ধান আনতে পারতেছি না।
এতক্ষণ আপনারা শুনলেন একজন ভুক্তভোগী নারীর বক্তব্য। রাস্তার এই বেহাল দশার জন্য এই মহিলা সহ এলাকাবাসী অতিষ্ঠ। আমাদের এই রাস্তার পরিস্থিতি বিভিন্ন সংবাদের মাধ্যমে প্রচার করেছি, যেমন স্পন্দন, সমাজের কথা, বাংলার ভোর, রানার, অন নিউজ, বাংলাদেশ প্রতিদিন ইত্যাদি পত্রিকায় প্রচার করার পর কন্ট্রাক্টর আসবে আসবে বলছে, কিন্তু আসছে না। রাস্তার উপরে পানি জমে পুকুরের মতো হয়ে গেছে, আর সেখানে হাঁসগুলো কিভাবে সাঁতার কেটে খেলা করে বেড়াচ্ছে। বাংলাদেশের আর কোনো রাস্তা মনে হয় এইভাবে পড়ে নাই। কৃষকরা তাদের ধান ঘরে আনার জন্য প্রায় চার পাঁচ কিলো দূর দিয়ে ঘুরে নিয়ে আসছে। যে গাড়িগুলো কৃষকদের ধান টানে তারা কিন্তু এই পথ দিয়ে যেতে চায় না, এবং তারা যদি রাজি হয় তাহলে অনেক বেশি দাম দিয়ে তাদেরকে নিতে হয়। এতে করে কৃষকদের উৎপাদিত ফসলে যেটুকু লাভ হওয়ার কথা তার চেয়ে বেশি ক্ষতি হয়ে যাচ্ছে। এই গ্রামে কোনো শিক্ষা প্রতিষ্ঠান না থাকার কারণে প্রায় তিন চার কিলো দূরের স্কুলে যেতে হয় এই পথ দিয়ে। পরিস্থিতির কারণে এলাকার ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না, ফলে তারা লেখাপড়ায় খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখানে আমরা যে সবাই সরকারের দোষ দিই, সরকারের দোষ দিয়ে লাভ নাই। এখানে সরকার যাদেরকে দায়িত্বে রাখছেন তারাই এগুলো অবহেলা করছে এবং এগুলো ফেলে রাখছে। রাস্তা করার জন্য এক বছর আগে এই খোয়াগুলো ভাঙা রয়েছে।
এই খোয়াগুলো দেখেন জং ধরে গেছে, আর লতা পাতা গাছপালা সব এর ভিতর দিয়ে বের হয়েছে। লতা পাতার জন্য খোয়াগুলো দেখা যাচ্ছে না, খোয়াগুলো একবারে ঢেকে গেছে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন, এলাকাবাসীর কৃষকদের কথা চিন্তা করে রাস্তাটি দ্রুত সংস্কার করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।